Hello hello guys, welcome back to our channel Tani's One and Dali's One. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন হচ্ছে বিকেল, আর আমাদের যে কি হয় বিকেল বেলায় ঘুম থেকে উঠতে না উঠতে কিছু না কিছু খাওয়ার একটা তো ক্রেভিং তো আমাদের হবেই। তাই আমরা একে অপরকে একটু ইয়ার্কি মেরে বললাম, তো চল আজকে আমরা একে অপরকে ট্রিট দিই। তো আমি আমার বোনকে ট্রিট দেবো ফুচকা ট্রিট, যেটা পুরো আমার কি বলবো দায়িত্ব। আর আমার বোন আজকে আমাকে খাওয়াবে সেই স্কুল টাইমের চাউমিন, যেটা মানে যেটা আমরা মানে কি বলবো ছোটোবেলায় খেতে ভীষণই ভালোবাসতাম। তখন তো আমার মা বানিয়ে দিত, এখন তো আমাকে আমার বোন বানিয়ে দেবে। আর আমার বোনের হাতে chowmein Maggi pasta just awesome, just awesome. আর আমরা যা ফুডি, আমাদেরকে শুধু না ভালো ভালো কি বলবো চোখের সামনে খাবার দিয়ে দাও, তো আমাদের আর কিচ্ছু চাই না। তো আমাদের তো চেহারা দেখে বুঝতেই পারছো যে খেয়ে খেয়ে আমাদের কী অবস্থা। আর আমরা বেরিয়েছিলাম ফুচকা খেতে বিকেলে, কিন্তু যেহেতু কাছে নেই টাকা, এটিএম খুঁজতে খুঁজতে আমাদের ফুচকা খেতে খেতে সেই হয়ে গেল বিকেল। আর এখন হবে চাউমিন।
কি হচ্ছে বাবু?
এখন হচ্ছে টমেটো সস দিয়ে, চিলি সস দিয়ে, ডিম দিয়ে এক চাউমিন, আলু পেঁয়াজ দিয়ে।
আলু পেঁয়াজ দিয়ে, ওই সেই স্কুলের টাইমের মতো না, যেরকম মা আমাদের বানিয়ে দিত, তখন শুধু আলু পেঁয়াজ ডিম দিত, আর সসটা জাস্ট তুই একটু এক্সট্রা অ্যাড করলি বল।
বানিয়ে দিত, হ্যাঁ। হ্যাঁ।
সেই স্কুলের সেই টিফিন বক্স, পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
ও, আর সেটা না টেস্টটাই আলাদা ছিল রে, তার দিন সেই টেস্ট, এখন সেই টেস্টটা এত চেষ্টা করি আর খুঁজে পাই না।
না, ওই ওইগুলো তো সব মায়ের হাতেই আসবে,
এই আমার হাতেও খারাপ হয় না, কিন্তু ছোটবেলাকার সেই টেস্টটা না, ওটা আলাদাই লাগে।
আলাদাই লাগে। কি দারুণ কালার, লাল লাল ভাজা ভাজা, উফ জাস্ট ফ্যাব।
মামা মামা আমাকে এখানে দেবে, আমাকে সেই ছোটবেলা টিফিন বক্সে চাউমিনটা সেই ছোটবেলায় স্কুলে গিয়ে মনে দিয়ে মনে মা মনে।
হুম। আচ্ছা, দেবো দেবো মা। আচ্ছা, দেবো মা, দেবো আমার।
তুমি একটু দাও মা, হামি দাও মামাকে।
এই যে গরম, এই যে
ওই টিফিন বক্সে তোর যা ধরে গেল, আমার আর মায়ের হয়তো জুটবে না।
এই অনেক আছে।
অনেক অনেক, সবাইকে বেশি বেশি দেবো।
খুশি তো?
ঠিক আছে, নাকি আর একটু দেবো
তো সো
বল?
এসে গেছি আমরা আমাদের লাল লাল টমেটো সসে ভাজা চাউমিনের সাথে। আর এটা হচ্ছে আমার দিদিয়ার মেন ফরমাইশ, খুব জ্বালায় আমাকে।
হ্যাঁ, because Because না আমার এরকম আলু পেঁয়াজ এরকম সস টস দিয়ে বেশ টস করা আমার চাউমিনটা বেশি ভালো লাগে।
দেখো না কত করে এক থালা নিয়ে বসে গেছে,
আমার থেকে বেশি তোরটা দেখা।
আমারটা তো একটা বাক্সতে নিয়ে বসে আছে।
তুমিও বলো তো, তুমি বলো তো কারটা বেশি, যা ওয়েট এইটার।
ছেড়ে দে না।
এরকম চাউমিন দোকানে এক প্লেট কত নেবে?
কত নেবে? পঞ্চাশ ষাট টাকা নেবে।
পঞ্চাশ ষাট টাকা তো নিয়েই নেবে এক চাউমিন। আমারটা কম পড়ে গেছে, তাই আমি কিন্তু তোর থেকে নিলাম না, তানিয়া আমারটা তানিয়া পুরো কম পড়ে গেছে।
এই আমারটা কম আছে, দেখ তুই, দেখ তুই দেখ তুই।
যাই হোক, আমাদের এরকম কম বেশি করে ঝগড়া হতেই থাকে। তো তো এই চাউমিনটা আমার ভীষণই প্রিয়। ওই ভেজিস যেখানে ওই গাজর বিনস টিনস দিয়ে করে, তার চেয়ে অনেক বেশি প্রিয় আমার এইটা।
হুম,
তো এটা আমি
আমার মায়েরও এটাই খুব প্রিয়, তাই না মা?
খুব ভালো লাগে।
আমার এটা ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় চাউমিন, পাস্তার ম্যাগি তো আমার,
আর এগুলো আমার হাতেই খাবে। আজকে আমাকে বলছে, আজকে আমাকে বলছে এই যা যা মা রান্না করছে, মা রান্না করছে, শিগগিরই যা, মা কিন্তু তোমরা তো বানাতে পারবে না, যা যা যা।
আহ আমার জান। হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক কথা।
তো এগুলো আমার হাতে খুব ভালোবাসে,
তো যাই হোক, আমার মা পারে, কিন্তু এসব আমার বোন
খুব ভালো।
চামচ নিলি, আমাকে ভিখিরির মতো দিলি খেতে,
আরে আমি খুঁজে খুঁজে কত কষ্ট করে বার করেছি।
গজব। তো খুব ভালো হচ্ছে চাউমিনটা, তো আমরা চাউমিনটা এনজয় করি। তো আজকের ব্লগটা এটুকুই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। আজকের জন্য tata, bye bye, good night and love you all, bye. R ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe কিন্তু নিশ্চয়ই করুন।
by.